অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো? এছাড়াও মনে রাখবেন, ব়্যাগিং একটা অসুখও বলতে পারেন, একটা আমাকে পুনরা আমি কেন নতুনদের করব না, এরকম ছোট্ট ছোট্ট মানসিকতা হয়, যার জন্য ব়্যাগিং নির্মূল করবার জন্য আমরা ইতিমধ্যেই ব়্যাগিং সংক্রান্ত যে কোনো অভিযোগ জানানোর জন্য একটি টোল ফ্রি নাম্বার চালু করেছি। নাম্বারটি হলো one eight zero zero three four five five six seven eight. পারলে নাম্বারটা নোট করে নিন, one eight zero zero three four five five six seven eight. এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালু থাকে। আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বলবো, প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিতে এটা একটা নোটিফিকেশান থাকবে নোটিশ বোর্ডে, সুতরাং সব স্টুডেন্টরা যাতে জানতে পারে। যদি কোথাও কোনো ব়্যাগিংয়ের সম্ভাবনা থাকে সঙ্গে সঙ্গে তারা ফোন করলেই পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। বোর্ড লাগানো থাকবে নাম্বার দিয়ে। স্বাধীনতার পর পর থেকে দু হাজার এগারো সাল মে পর্যন্ত পশ্চিমবাংলায় মাত্র বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, আর এই বারো বছরে আমরা আরও বিয়াল্লিশটি নতুন বিশ্ববিদ্যালয় করেছি। প্রায় দু হাজার কলেজ আজকে পরিণত হয়েছে, এক হাজার সামথিং থেকে একান্নটা নতুন কলেজের মধ্যে গভর্নমেন্টই করেছে। বিশ্ববিদ্যালয় হয়েছে, চোদ্দোটি মেডিকেল কলেজ হয়েছে, চারশো পলিটেকনিক আইটিআই হয়েছে। কি হয়নি বলুন তো? সমস্ত স্কুলে পানীয় জল, শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে, একশো পার্সেন্ট মিড ডে মিল দেওয়া হয় স্কুলে, সেই জন্য স্কুল ছুটের হারও কমেছে। আমাদের রাজ্য দেশের মধ্যে এডুকেশন সেক্টরে সেরা শিরোপা পেয়েছে, star of governance, Skoch award in education. We must we must be proud for our self. আমরা যেন নিজেদের ভুলে না যাই, বাংলা কী কী করেছে সেটা বলবার জন্য আপনাদের বলছি। এবং প্রাথমিক শিক্ষার শীর্ষেও বাংলা।
বাংলার ছেলে মেয়েদের ফাউন্ডেশন অ্যান্ড নিউমারেসি ইন্ডেক্স অনুযায়ী দেশের মধ্যে প্রাথমিক শিক্ষায় বাংলা শীর্ষে। আর ভারতবর্ষে যে দুটো টপ ইউনিভার্সিটি পেয়েছেন, যাদবপুর এবং কলকাতা ইউনিভার্সিটি। তাহলে আপনি বাংলাকে নিয়ে গর্ব না করে অন্য জায়গায় যাবেন কেন? যদি আপনার বিশ্ব আপনাকে হাতছানি দিয়ে ডাকে, তাহলে আমি বাইরে আপনি যাবেন কেন? আপনি তো এখানেই থাকবেন। আমার মনে হয় একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, আমরা যতটা পারছি সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ আছে, প্রায় সাড়ে তিন কোটি ছেলে মতো ছেলে মেয়েরা পেয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট এখন টাকাটা দেয় না, খুব কম দেয়, সবটাই আমরা করছি আমাদের টাকা থেকে। বুঝুন কিভাবে করছি। এক সময় একটা গান, মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের তার বেশি আর সাধ্য নাই। এই কবিতাটি খুব জনপ্রিয় ছিল, গানটি। আমাদের হয়তো কিছুই নেই, কিন্তু আমরা দেখুন কিভাবে চালাচ্ছি, এটা বুঝতে হবে।